হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। গল্প করতে করতে প্রায় বিকেল হয়ে গেল। এর মধ্যে নীলের কথা কারো মনেই নেই। আয়াতের সাথে নিশুর বেশ ভালোই জমে উঠল। আড্ডা শেষ হতেই সবাই যার যার রুমে চলে গেল। নিশুও উঠে চলে যাচ্ছিল। আয়াত পিছন থেকে ডাক দিল। নিশু বলল, কিছু বলবে?
হুম।
আয়াত বলল, নীল। নিশু বলল, মাই গড, ও ভুলে গেছিলো নীলের কথা। লাফ দিয়ে সিঁড়ি বেয়ে ওঠা শুরু করলো। রুমে ঢুকেই আগে ওয়াশরুমের দরজা খুলে দিল। ইস্যুও এসেছে সাথে। দরজা খুলতেই নিশুর হাত পা কাঁপা শুরু করে দিল ভয়ে। ইস্যু বলল, ভাইয়া।
ফোনটা ঠিক করতে
রুমে এসে ফোন হাতে নিতে দেখলো নীলের অনেকগুলো মিসড কল। ফোনটা ফেলে রেখে নিচে গল্প করতে গিয়েছিল, কিন্তু নীল এতবার কল দিল কেন ইস্যু বুঝতে পারছে না। তাই দৌড়ে নীলের রুমে এসেছিল। কিন্তু এসব কি?
হুম। হুম।
ইস্যু বলল, ভাইয়া, চিৎকার দিয়ে। আর দৌড়ে গিয়ে ওয়াশরুমে ঢুকলো। বাথটাবের উপর বসে আছে। ইস্যু বলল, তুই এখানে কেন? নীল বসে আছে তো বসে আছে, কোনো জবাব দিচ্ছে না। আর তোকে হালকা জাগিয়ে দিচ্ছে, নীল, are you okay? নীল উঠে বেরিয়ে গেল। ও বেরোতেই নিশু খেয়াল করলো বাথটাবের উপর রক্ত লেগে আছে, ওয়াশরুমের আয়নাটা ভাঙ্গা। নিশু দৌড়ে গিয়ে ওর সামনে দাঁড়িয়ে ওর হাত দুটো নিজের হাতের মুঠোয় নিয়ে বলল, ইস। নীল ঝটকা মেরে হাতটা সরিয়ে নিল। আর আস্তে করে ডাক দিল, নীল। নীল এবার মুখ খুলল, তুই যদি এখন আমার সাথে একটা কথা বলেছিস তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
হুম।
নীল ধারণা আয়াতেই ওয়াশরুমের দরজা লাগিয়েছিল, তাই সব রাগ ওর উপর। আজ চুপ হয়ে গেল। এখন কিছু বলে লাভ হবে না, ও রাগ পড়ে গেলে সব ঠিক হয়ে যাবে।
হুম।
কিন্তু নিশুকে চুপ করানো গেল না, ও শুরু করে দিল। নিশু বলল, এত চিৎকার করে বলার কিছু নেই, জানো না এটা ভদ্রলোকের বাড়ি? নীল ভ্রুকুঁচকে ওর দিকে তাকিয়েছে। আর তার নিশু বলল, হ্যাঁ।
হুম।
নিশু বলল, কী হলো, এভাবে তাকিয়ে আছো কেন? নীল ইস্যুর দিকে তাকিয়ে দাঁতে দাঁত খিচে বলল, এই মাথা খারাপের মেশিনটাকে আমার সামনে থেকে সরা ইস্যু, আমার মেজাজ এমনিতেই খারাপ হয়ে আছে। আর বলল, প্লিজ জরি, তুমি এখান এখন এখান থেকে যাও। নীল বলল, জরি? ইস্যু দৌড়ে এসে নিশুর হাত চেপে ধরে বলল, প্লিজ চল এখান থেকে। নিশু বলল, না যাব না। সিচুয়েশন খারাপ দেখে আয়াত নীলের কাছে গিয়ে বলল, সরি নীল, আসলে গল্প করতে করতে কখন যে সময় পেরিয়ে গেছে খেয়ালই করিনি। নীল বলল, আমি তোর কাছে কিছু শুনতে চেয়েছি? আয়াত বলল, সরি। নিশু বলল, তুমি ওকে বকছো কেন? দরজা তো লাগিয়েছি আমি। ইস্যু এবং আয়াত দুজনের মাথায় হাত, বোকা মেয়ে কি সর্বনাশ করছে। নীল রেগে গিয়ে ফুলদানিটা সোজা ড্রেসিং টেবিলের আয়নায় বরাবর মারল। নিশু ভয় পেয়ে গেছে। নীল ওর দুবাহু চেপে ধরে বলল, কি বললে তুমি? নিশু বলল, সরি, আমি আসলে বুঝতে পারিনি।
নীল বলল, এবার বুঝবে। নীল আয়াত আর ইস্যুকে বের করে দিয়ে ঠাস করে দরজাটা লাগিয়ে দিল। ওরা বাইরে থেকে দরজা ধাক্কাচ্ছে, কিন্তু নীল খুলছে না। নিশু ভয় পেয়ে গেছে, কি করতে চাইছে নীল? নিশু বলল, কি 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 হলো, দরজা বন্ধ করলেন কেন? নীল বলল, কারণ আমি এখন তোমাকে নাচাবো। নিশু বলল, মানে? নীল বলল, মানে যা শুনেছো তাই। নিশু বলল, কেন? নীল বলল, আমি বলছি তাই। নিশু বলল, আমি কেন তোমার কথা শুনবো? নীল বলল, ঠিক আছে, নাচতে না চাইলে অন্য কিছু করবো, রাজি? নিশু বলল, এবার নরম হয়ে এলো। নিশু বলল, দেখো ভুল তো মানুষই করে, তাই না? আর সেই ভুল কয়জনই স্বীকার করতে পারে বলো? আমি আমার ভুল স্বীকার করেছি, প্লিজ। নীল বলল, তাই নাকি? ঠিকই বলছো তুমি, ভুল তো মানুষই করে, আর সেই ভুলের জন্য শাস্তি কয়জন দিতে পারে? আমি এখন তোমাকে শাস্তি দেব। নিশুর ভয়ে কাঁদো কাঁদো অবস্থা, মনে মনে নিজেকে গালি দিচ্ছে, ঠিক হয়েছে, সেদে সেদে কেন এই ছেলের সাথে ঝগড়া লাগতে গেলি? নীল বলল, তো তুমি রেডি? নিশু বলল, না। নীল বলল, এক মিনিট, আমি রেডি করে দিচ্ছি। নীল বলেছে ঠিকই, কিন্তু একটু নড়ছে না। নিশু ভালোই বুঝতে পারছে নীল ওকে কিছুই করবে না, ভয় দেখেছে, তবু একটু বাজিয়ে দেখতে চাইল। নিশু নীলের একেবারে সামনে দাঁড়িয়ে ভ্রু নাচিয়ে বলল, কী হলো, আমাকে রেডি করে দেবে না? নীল থতমত খেয়ে গেছে, বলে গিয়ে মেয়ে। নীল বলল, দেখো আমি কিন্তু সত্যি আজকে ছাড়ছি না। নিশু বলতো, ধরেছে, কখন যে ছাড়বে বলছো? নীল বলল, বুঝেছি, এই মেয়ে আমাকে টিস করছে। নীল এবার ওর দিকে এগোতে লাগলো। নিশু ভয় পেয়ে গেল। নিশু বলল, কি কি কী হলো, তো তুমি এদিকে আসছো কেন? নীল কিছু বলছে না। বাধ্য হয়ে নিশু চিৎকার করে বলে উঠলো, তুমি যা বলবে আমি শুনবো। নীল মনে মনে হাসছে এর কাণ্ড দেখে। নীল বলল, এবার লাইনে এসেছো, দেখি শুরু করো। নিশু বলল, কি শুরু করবো? নীল বলল, কেন নাচবে? নিশু নীল যতক্ষণ নাচবে ততক্ষণ শাস্তি মাপ, নাচ বন্ধ হলে ওয়াশরুমের ভিতরে ঢুকিয়ে দেবো। নিশু নীল বলল, ওকে, আমি গান প্লে করছি। নিশু, তোর বউয়ের কপাল আল্লাহ এত খারাপ কেন করলো, আহারে বেচারি। নীল দিলবার দিলবার শুরু করে দিল। নিশু হাবলার মতো ওর মুখের দিকে তাকিয়েছে অবাক হয়ে। বাইরে থেকে আত আর ইস্যুও কিছু বুঝতে পারছে না গানের আওয়াজ শুনে।
না, আমাদের সবাই
আয়াত বলল, কি হচ্ছে ভিতরে বলো তো? ইস্যু বিরক্ত হয়ে বলল, আমি কি জানি, তুমি যেখানে আমিও তো সেখানে।
আমাদের ফ্লোরে সবাই স্যারের লোক
আয়াত বলল, সেটা ঠিক করে বলা যায় না। ইস্যু এবার মুখ বাঁকিয়ে শুরু করলো, আমি কি করে জানিব বলুন?
প্রতিদিন
আপনি যেখানে অবস্থান করিতেছেন আমিও তো সেখানে অবস্থান করিতেছি।
যায়, কাজ কাম ছেড়ে দিয়ে
আচ্ছু।
এর আগে সাথে হাঁটবি না।
ও হাত দুটো জোর করে বলল, আমার ভুল হয়ে গেছে, তোমার সাথে কথা বলতে এসেছি, মাফ চাইছি। নীলের চেহারার কোনো পরিবর্তন নেই। ও গান চালিয়ে নিশুকে নাচার জন্য ইশারা করছে।
আছে, মেয়ে আছে খারাপ হয়ে যাবে।
নীল বলল, কি হলো? নিশু বলল, সুন্দর দেখে একটা গান প্লে করা যায় না? নীল বলল, অবশ্যই যায়, তবে তার জন্য মানুষটাকে সুন্দর হতে হয়, তোমার চেহারার সাথে এটাই ভালো যায়।
ম্যাক্সিমাম এখন অসহ্য
নিশু বলল, এত বড় অপমান, শয়তানের ছেলা। নীল বেল সিল পাতিল জোরেই বলে ফেললো।
কথা
নীল অবাক হয়ে বলল, পাতিল দিয়ে কী করবে?
সময় নিয়েছি
নিশু বলল, তোর মাথায় বাড়ি মারবো হারামি। কিছু না। নীল বলল, কি হলো, দাঁড়িয়ে আছো কেন?
সবাই আমার ভাই
নিশু গানের তালে তালে হাত পা ছুড়ছে, ঘামে ওর পুরো শরীর ভিজে চুপচুপে হয়ে গেছে।
সুপার ভাই
মনে মনে নীলের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়ছে।
হাত দিয়ে
নীল বসে বসে মজা নিচ্ছে। নিশু হাত পা ছোড়াছুড়িতে এতটাই ব্যস্ত যে ও সামনে থাকা ভাঙা কাঁচের টুকরোগুলোতেও অল্পের জন্য পা দিয়ে ফেলতো, যদি নীল দৌড়ে এসে ওকে সরিয়ে না দিত।
আমরা একবার সেলাইগুলো দেখি দেখি
দুজনে একেবারে কাছাকাছি।
মোটামুটি কাপড় না দেখে বলতে পারে এই সেলাই
নিশু ওর মুখের দিকে চেয়ে আছে। নীল ওকে ছেড়ে দিয়ে দূরে সরে দাঁড়ালো। ও কিছুটা ইতস্তত হয়ে বলল, অল্পের জন্য তো কাঁচের টুকরো পায়ে গেঁথে যেত।
সব
নিশু ওর দিকে চেয়ে আছে, কোনো কথা বলছে না। নীল বলল, কী হলো, দাঁড়িয়ে আছো কেন, শুরু করো।
সবাই এটা না সবাই আছে এর হচ্ছে
নিশু যতটা খারাপ ভেবেছো ততটা খারাপ তুমি নও।
হিসাবে অসহ্য যন্ত্রণা।
নীল এবার ধমক দিয়ে উঠল, কী হলো, কথা কানে যায় না? নিশু বিরক্ত হয়ে বলল, মিউজিক অফ তো। নীল বলল, তুমি কি ভেবেছো আমি এত সহজে তোমাকে ছেড়ে দেবো? নেবার। ও এবার প্লে করলো my name is Sheila.
মেয়েই ভালো থাকে।
Nishu বলল, তুই একটা শয়তান, খুবই হনুমান। অনেকক্ষণ পর নিশু ক্লান্ত হয়ে বসে পড়েছে। যা নাচা নাচিয়েছে এই বজ্জাত ছেলেটাকে।
আসলে
নীল ওর সামনে হাঁটু মুড়ে বসে পড়ল। মনে থাকবে আর আমার পিছনে লাগার চেষ্টা করবে?
অসহ্য যন্ত্রণা।
নিশু বলল, তোকে তো আমি ছাড়বো না। ও মেজাজটা কন্ট্রোল করে বলল, জীবনেও না। নীল বলল, গুড, এবার যাও তো আমার খাবার নিয়ে এসো।
তবে কি
নিশু বলল, আমি? নীল বলল, তো আর কে? নিশু বিরক্ত হয়ে উঠে বেরিয়ে গেল।
আমি কি
ও বেরোতেই তার ইস্যু ওকে ঘিরে ধরলো এতক্ষণ ভিতরে কী হচ্ছিল বলার জন্য।
কি
নিশু বলল, আমার মাথা হয়েছে রেগে গিয়ে। ওরা দুজন এবার ভিতরে ঢুকে নীলের হাবভাব বোঝার চেষ্টা করছে, কিন্তু কোনো লাভ হলো না। এই ছেলেকে কিছু বোঝার উপায় নেই।
আমি
নীল ওদের দুজনের দিকে তাকিয়ে বলল, তোরা কিছু বলবি?
বললে একবার বলবে।
ইস্যু বলল, না মানে ভাইয়া, ভিতর থেকে গানের আওয়াজ শুনলাম, কি হচ্ছিল ভিতরে? নীল বলল, তোরা বাইরে দাঁড়িয়ে পাহারা দিচ্ছিলি, কি হচ্ছিল? নিশু বলল, না, আয়াত আমাকে বলেছে।
বিয়ে করে ফেলবে পরে
আয়াত? আয়াত হ্যাঁ হয়েছে। নীল আয়াতের দিকে তাকিয়েছে।
উঠে আসবে।
আয়াত বলল, না মানে গানের আওয়াজ অনেক জোরে আসছিল তো তাই। কি করছিল ওর সাথে তুই? নীল বলল, নাচিয়েছি। আয়াত বলল, মানে তুই এতক্ষণ ধরে ওকে নাচিয়েছিস? নীল বলল, কেন, কি হয়েছে? আমি যে চার ঘন্টা ধরে ওর জন্য ওয়াশরুমে আটকেছিলাম। আয়াত বলল, তাই বলে এতক্ষণ? নীল বলল, কেন, দরদ হচ্ছে বুঝি? আয়াত চুপ করে গেল। নিশু যতই নীলের উপর বিরক্ত হোক না কেন, বারবার তখনকার ঘটনাটা মনে পড়ে যাচ্ছে। নীল ওর কতটা কাছাকাছি এসেছিল। নীল কাছে আসতে কেন ওর অন্যরকম একটা ফিল আসলো, ও বুঝতে পারছে না। যাই হোক, এসব বাদ দিয়ে ও নীলের জন্য খাবার নিয়ে এলো। খাবার সামনে রেখেই নিশু চলে যাচ্ছিল। নীল ওকে দেখে দাঁড় করলো। নিশু বলল, কী হয়?
নীল বলল, এদিকে এসো। নিশু কাছে আসতে নীল বলল, বসো।
সব আছে ধরে।
নিশু অবাক হয়ে যাচ্ছে ওর কাণ্ড দেখে, তবুও নীল কী করতে চাইছে বোঝার জন্য ওর সামনে বসে বলল। নীল বলল, আগে তুমি টেস্ট করবে সব। নিশু বলল, কেন? আমি তো খেয়েছি।
ভালো।
নীল বলল, তোমাকে বিশ্বাস নেই, যদি খাবারে কিছু মিশিয়ে দাও তখন? নিশু অবাক হয়ে বলল, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। এর মধ্যে নীলের কথা কারো মনেই নেই। আয়াতের সাথে নিশুর বেশ ভালোই জমে উঠল। আড্ডা শেষ হতেই সবাই যার যার রুমে চলে গেল। নিশুও উঠে চলে যাচ্ছিল। আয়াত পিছন থেকে ডাক দিল। নিশু বলল, কিছু বলবে?
হুম।
আয়াত বলল, নীল। নিশু বলল, মাই গড, ও ভুলে গেছিলো নীলের কথা। লাফ দিয়ে সিঁড়ি বেয়ে ওঠা শুরু করলো। রুমে ঢুকে আগে ওয়াশরুমের দরজা খুলে দিল। ইস্যুও এসেছে সাথে। দরজা খুলতেই নিশুর হাত পা কাঁপা শুরু করে দিল ভয়ে। ইস্যু বলল, ভাইয়া। রুমে এসে ফোন হাতে নিতে দেখলো নীলের অনেকগুলো মিসড কল। ফোনটা ফেলে রেখে নিচে গল্প করতে গিয়েছিল, কিন্তু নীল এতবার কল দিল কেন ইস্যু বুঝতে পারছে না। তাই দৌড়ে নীলের রুমে এসেছিল, কিন্তু এসব কি?
হুম। হুম।
ইস্যু বলল, ভাইয়া। চিৎকার দিয়ে আর দৌড়ে গিয়ে ওয়াশরুমে ঢুকলো। বাথটাবের উপর বসে আছে। ইস্যু বলল, তুই এখানে কেন? নীল বসে আছে তো বসে আছে, কোনো জবাব দিচ্ছে না। আর তোকে হালকা জাগিয়ে দিচ্ছে, Neel, are you okay? Neel উঠে বড়িয়ে গেল। ও বেরোতেই নিশু খেয়াল করলো বাথটাবের উপর রক্ত লেগে আছে, ওয়াশরুমের আয়নাটা ভাঙ্গা। নিশু দৌড়ে গিয়ে ওর সামনে দাঁড়িয়ে ওর হাত দুটো নিজের হাতের মুঠোয় নিয়ে বলল, ইস। নীল ঝটকা মেরে হাতটা সরিয়ে নিল। আর আস্তে করে ডাক দিল, নীল। নীল এবার মুখ খুলল, তুই যদি এখন আমার সাথে একটা কথা বলেছিস তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
হুম।
নীল ধারণা আয়াতেই ওয়াশরুমের দরজা লাগিয়েছিল, তাই সব রাগ ওর উপর। আজ চুপ হয়ে গেল। এখন কিছু বলে লাভ হবে না, ও রাগ পড়ে গেলে সব ঠিক হয়ে যাবে।
হুম।
কিন্তু নিশুকে চুপ করানো গেল না, ও শুরু করে দিল। নিশু বলল, এত চিৎকার করে বলার কিছু নেই, জানো না এটা ভদ্রলোকের বাড়ি? নীল ভ্রুকুচকে ওর দিকে তাকিয়েছে। আর তার নিশু বলল, হ্যাঁ।
হুম।
নিশু বলল, কী হলো, এভাবে তাকিয়ে আছো কেন? নীল ইস্যুর দিকে তাকিয়ে দাঁতে দাঁত খিচে বলল, এই মাথা খারাপের মেশিনটাকে আমার সামনে থেকে সরা ইস্যু, আমার মেজাজ এমনিতেই খারাপ হয়ে আছে। আর বলল, প্লিজ জরি, তুমি এখান এখন এখান থেকে যাও। নীল বলল, জরি? ইস্যু দৌড়ে এসে নিশুর হাত চেপে ধরে বলল, প্লিজ চল এখান থেকে। নিশু বলল, না যাবো না। সিচুয়েশন খারাপ দেখে আয়াত নীলের কাছে গিয়ে বলল, সরি নীল, আসলে গল্প করতে করতে কখন যে সময় পেরিয়ে গেছে খেয়ালই করিনি।
নীল বলল, আমি তোর কাছে কিছু শুনতে চেয়েছি? আয়াত বলল, সরি। নিশু বলল, তুমি ওকে বকছো কেন? দরজা তো লাগিয়েছি আমি। ইস্যু এবং আয়াত দুজনের মাথায় হাত, বোকা মেয়ে কি সর্বনাশ করছে। নীল রেগে গিয়ে ফুলদানিটা সোজা ড্রেসিং টেবিলের আয়নায় বরাবর মারল। নিশু ভয় পেয়ে গেছে। নীল ওর দুবাহু চেপে ধরে বলল, কি বললে তুমি? নিশু বলল, সরি, আমি আসলে বুঝতে পারিনি। নীল বলল, এবার বুঝবে। নীল আয়াত আর ইস্যুকে বের করে দিয়ে ঠাস করে দরজাটা লাগিয়ে দিল। ওরা বাইরে থেকে দরজা ধাক্কাচ্ছে, কিন্তু নীল খুলছে না। নিশু ভয় পেয়ে গেছে, কি করতে চাইছে নীল? নিশু বলল, কি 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 হলো, দরজা বন্ধ করলেন কেন? নীল বলল, কারণ আমি এখন তোমাকে নাচাবো। নিশু বলল, মানে? নীল বলল, মানে যা শুনেছো তাই। নিশু বলল, কেন? নীল বলল, আমি বলছি তাই। নিশু বলল, আমি কেন তোমার কথা শুনবো? নীল বলল, ঠিক আছে, নাচতে না চাইলে অন্য কিছু করবো, রাজি? নিশু বলল, এবার নরম হয়ে এলো। নিশু বলল, দেখো ভুল তো মানুষই করে তাই না? আর সেই ভুল কয়জনই স্বীকার করতে পারে বলো? আমি আমার ভুল স্বীকার করেছি, প্লিজ। নীল বলল, তাই নাকি? ঠিকই বলছো তুমি, ভুল তো মানুষই করে, আর সেই ভুলের জন্য শাস্তি কয়জন দিতে পারে? আমি এখন তোমাকে শাস্তি দেব। নিশুর ভয়ে কাঁদো কাঁদো অবস্থা, মনে মনে নিজেকে গালি দিচ্ছে, ঠিক হয়েছে, সেদে সেদে কেন এই ছেলের সাথে ঝগড়া লাগতে গেলি? নীল বলল, তো তুমি রেডি? নিশু বলল, না। নীল বলল, এক মিনিট, আমি রেডি করে দিচ্ছি। নীল বলেছে ঠিকই, কিন্তু একটু নড়ছে না। নিশু ভালোই বুঝতে পারছে নীল ওকে কিছুই করবে না, ভয় দেখেছে, তবু একটু বাজিয়ে দেখতে চাইল। নিশু নীলের একেবারে সামনে দাঁড়িয়ে ভ্রু নাচিয়ে বলল, কী হলো, আমাকে রেডি করে দেবে না? নীল থতমত খেয়ে গেছে, বলে গিয়ে মেয়ে। নীল বলল, দেখো আমি কিন্তু সত্যি আজকে ছাড়ছি না। নিশু বলতো, ধরেছে, কখন যে ছাড়বে বলছো? নীল বলল, বুঝেছি, এই মেয়ে আমাকে টিস করছে। নীল এবার ওর দিকে এগোতে লাগলো। নিশু ভয় পেয়ে গেল। নিশু বলল, কি কি কী হলো? তো তুমি এদিকে আসছো কেন? নীল কিছু বলছে না। বাধ্য হয়ে নিশু চিৎকার করে বলে উঠলো, তুমি যা বলবে আমি শুনবো। নীল মনে মনে হাসছে এর কাণ্ড দেখে। নীল বলল, এবার লাইনে এসেছো, দেখি শুরু করো। নিশু বলল, কি শুরু করবো? নীল বলল, কেন নাচবে? নিশু নীল যতক্ষণ নাচবে ততক্ষণ শাস্তি মাপ, নাচ বন্ধ হলে ওয়াশরুমের ভিতরে ঢুকিয়ে দেবো। নিশু নীল বলল, ওকে।